Hello Xtreme lover, welcome to our new video. আপনাদেরকে এই ভিডিওতে welcome করছি আপনাদের সবার পছন্দের হিরো আলনুর মোটর শেরপুরের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এক্সট্রিম লাভারদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা আমাদের এতদিন ধরে দেখছেন, আমাদের প্রি বুকিং হচ্ছে, সেই সাথে আজকে অনেকদিন পর আমাদের কিন্তু এক্সট্রিম ডেলিভারি শুরু হয়ে গিয়েছে। তো প্রি বুকিং এর সাথে সাথে আমাদের আলনুর মোটরসে কিন্তু আপনাদের সবার পছন্দের বাইকটি কিন্তু ডেলিভারিও হয়ে যাচ্ছে। তো দেরি না করে যারা যারা গাড়িটি পেতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদের সবার পছন্দের হিরো আলনুর মোটরসে। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে খেজুরতলা, শেরপুর, বগুড়া। তো চলুন সরাসরি স্যারদের কাছে চলে যাব। আপনারা জানেন যে এক্সট্রিম Bangladesh এ 125 সেগমেন্টে FI ABS নিয়ে এসেছে, যার ফলে তরুণ প্রজন্মের বর্তমানে ইয়াং জেনারেশন ক্রাশ বললেই চলে এই বাইকটি। তিনটি কালারে আপনারা এই বাইকটি পেয়ে যাচ্ছেন প্রি বুকিং এর মাধ্যমে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং সেই সাথে রেড কালার। বর্তমানে দেখতেই পাচ্ছেন সম্মানিত কাস্টমার এবং বাইক আপনাদের সবাই পছন্দের এক্সট্রিম ব্ল্যাক কালারটি। স্যাররা হচ্ছে প্রি বুকিং করেছিল, ফাইনালি তাদের এই বাইকটি সামনে। তো স্যারদের কাছ থেকে শুনে নিব যে আসলে সরাসরি সামনে আজকে এতদিন পর পেয়ে ওনার কেমন অনুভূতি, তাদের কাছ থেকে শুনে নিব। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনার নাম?
তোফায়েল আহমেদ।
স্যার কোথা থেকে এসেছেন?
শেরপুর বাস স্ট্যান্ডে বাসা।
স্যার এই যে এক্সট্রিম যে বুকিং করেছিলেন, এতদিন পর পাওয়ার পর এখন কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। প্রায় 2 মাস আগে বুকিং দিয়েছিলাম আমি।
এখন সামনাসামনি দেখে আসলে
মানে ছবিতে যতটুকু না সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর।
এই বাইকের কোন ফিচারটা আপনাকে বেশি আকর্ষণ করেছিল?
একটা বাইকের আসলে তিনটা ফিচার মানে সবাই দেখে নেয়, সেটা হলো যে গুড লুকিং এবং ভালো মাইলেজ এবং এবিএস ব্রেকটা এখন বর্তমানে যেটা দরকার। এই তিনটাই যেহেতু এর ভিতরে আছে, এই জন্য আমার পছন্দ এটাই আর কি।
আচ্ছা, মাইলেজের জন্য তো এফআই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এফআই ইঞ্জিনটা, হ্যাঁ।
তো 125 সেগমেন্টে আপনারা এই বাইকটি লুকিং এর দিক থেকে দেখতে গেলে আপনারা যদি কেউ যদি বলে যে 200 সিসি, আসলে তারা আপনারা সেটাও বিশ্বাস করে নেবেন। এই বাইকটা আসলে দেখে মনে হচ্ছে না যে আপনারা পার লিটারে 66+ মাইলেজ পেয়ে যাবেন, কিন্তু এটাই সত্যি যে আপনারা এক্সট্রিম থেকে পার লিটারে পেয়ে যাচ্ছেন 66+ মাইলেজ, যেহেতু এটি FI ABS bike. তো ফাইনালি স্যাররা তাদের বাইকটি পেয়ে গেল। সম্মানিত কাস্টমারের সাথে আমরা আরো একজনকে দেখতে পাচ্ছি। আসলে যেহেতু স্যারের সাথে এসেছে, আমরা ওনার কাছ থেকেও কিছু শুনে নিব যে আসলে সরাসরি বাইকটা দেখে ওনার কেমন লাগছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মাজুল ইসলাম।
স্যার এই যে সামনাসামনি যে এক্সট্রিম দেখতেছেন, আপনি কি এই বাইকটা চালাইছেন একবারও?
এই বাইকটা আমার মানে টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ হয়েছিল। তো যখন আমি টেস্ট ড্রাইভটা দেই, ওই সময় আমার ভালো লাগে, because of যদি আপনি প্রাইসিং এর কথা কম্পেয়ার করেন, আমি পার্সোনালি হচ্ছে আমার FZS বাইকটা আছে ইয়ামাহার, তো আমি যখন এটা প্রথমে টেস্ট ড্রাইভটা দিলাম, তখন আমার কাছে কোনো অংশেই মানে কম মনে হয়নি 125 সিসি বাইক হিসাবে। ইভেন এই প্রাইস রেঞ্জের ভিতরে যে তারা এবিএস ব্রেকিং সিস্টেমটা দিছে, এটা সত্যি মানে আমাকে খুব অভিভূত করে। দেন আমি আমার ফ্রেন্ডকে সাজেস্ট করি, ও তখন বাইক কিনবে দেখে আমাকে বলতেছিল, আমি তখন ওকে সাজেস্ট করলাম যে প্রাইসের তুলনায় যদি সব ধরনের ফিচার চাও তাহলে আমার কাছে মনে হয় যে এখন এক্সট্রিম Bangladesh এর বেস্ট ন্যাকেড বাইক আর কি। তারপরে ও তো না দেখেই আমার কথা বিশ্বাস করে নিয়ে নিছিল, আর এখন তো ওর মুখেই শুনলেন সব কথা।
তো দেখছেন, এটাই হচ্ছে বন্ধুত্ব।
সেটাই।
তো আসলে আপনি চালানোর পর ব্রেকিং কন্ট্রোলিং তো আপনার কাছে এটা স্মুথ ছিল
এটা ব্রেকিং সুন্দর, সেকেন্ডলি হচ্ছে মানে পিছনের সাসপেনশনটা সুন্দর, ইভেন চাকাটাও কিন্তু তুলনামূলক 125 সিসি বাইক হিসাবে যথেষ্ট মোটা চাকা দিছে। এটা যখন ব্রেক করবে বা রাইড যখন করবে একজন, এই মোটা চাকাটা কিন্তু অনেকটা কমফোর্ট দিবে। আর ইভেন এটা ছবিতে কেমন দেখা যায় জানি না, যখন সামনাসামনি দেখবেন তখন দেখবেন যে এটা কখনোই মনে হবে না যে 125 সিসির বাইক।
আসলেই। তো ধন্যবাদ স্যারকে, উনি ওনার ফ্রেন্ডকে সাজেস্ট করেছে। আসলে বন্ধুত্ব সাজেস্ট করার সাথে উনি না দেখেই কিন্তু বাইকটি প্রি বুকিং করেছে, তাও 2 মাস আগে ফাইনালি তারা হচ্ছে বাইকটি পেয়ে গেল। তো চলুন আমরা চাবি দিয়ে স্যারদেরকে সম্মান জানাবো। তো ধন্যবাদ স্যারদেরকে আমাদের আলনুর মোটরস থেকে আপনাদের পছন্দের বাইকটি পারচেস করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা এখনো আপনারা অপেক্ষায় আছেন আপনাদের পছন্দের বাইকটি মানে ডেলিভারি পাওয়ার আশায়, অবশ্যই আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। আমরা স্টেপ বাই স্টেপ ডেলিভারি দিচ্ছি এবং সেই সাথে কিন্তু আপনারা যারা প্রি বুকিং করতে চাচ্ছেন, আমরা কিন্তু আমাদের আলনুর মোটরসে এখনো প্রি বুকিং রানিং রেখেছি। তো চাইলে আপনারা ঈদের আগে পারচেস করতে চাইলে আপনাদের পছন্দের বাইকটি অবশ্যই কিন্তু আলনুর মোটরসে যোগাযোগ করতে হবে। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।